রাধে রাধে বন্ধুরা, তোমাদের রিংকিদির হেঁসেলে স্বাগত। দেখো আজকে পটল নিয়ে এসেছি। আজকে পটল দিয়ে একটা দারুণ রেসিপি করবো। একদিকে খোসাগুলো আমি এরমভাবে ছাড়িয়ে নিয়েছি, আর দেখো আমি এইভাবে কিন্তু কেটে নিয়েছি দুপাশে। চলো এগুলো ভেজে নেবো। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলো ছেড়ে দেবো। পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি এই মশলার একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ নিয়ে নিয়েছি। প্রথমে আমি মিক্সিতে দিয়ে দেবো মগজ। আমি এগুলো ধুয়ে রেখেছি আগের থেকে, তোমরা কেউ মনে করবে না যে আমি ধুইনি, এগুলো আমার আগের থেকে ধুয়ে রাখা আছে। নিয়ে নেব সামান্য কাজু। এবার দিয়ে দেবো একে একে মশলাগুলো। সুন্দর এগুলোকে আমি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি পটলগুলো তুলে নেব। এবার এই তেলে দিয়ে দেবো আমি তেজপাতা, আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। এদিকে দেখো মশলাটা পেস্ট হয়ে গেছে, এবার মশলাটা আমি দিয়ে দেবো। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো জিরের গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা দেখো কষছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণ চিনি। দেখবে কালারটা খুব সুন্দর আসবে। কষানোর সময় চিনি দিলে কালারটা খুব সুন্দর আসে। দেখো আমার মশলাটা কষে একদম তেল উঠে এসছে উপরে। এই সময় দিয়ে দেবো একটু কাসুন্দি। এটা কিন্তু কাসুন্দি, তোমরা কি কে কী ভাবছো আমি জানি না। এইভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে, দারুণ লাগে। পটল রান্না করবো আর সর্ষে বাটা দেবো না সে কি হয়, তাই আমি সর্ষে বাটার বদলে এখানে কাসুন্দি ইউজ করেছি। একটা সুন্দর গন্ধ আসবে। তোমরা এইভাবে করে খেয়ে দেখো। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুকে দেখো আমার এই ভিডিওটা, তারা অবশ্যই ফলো করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। এবার আমি সামান্য জল দিয়ে একটু ঢেকে দেবো পটলগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমার পটলের দোরমা কিন্তু একদম রেডি। তোমরাও এইভাবে করে খাও আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর কোথার থেকে ভিডিওগুলো দেখছো আমাকে কমেন্ট করবে। রাধে রাধে বন্ধুরা।